আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম ভাই। মোহাম্মদ শাহিন আলম, গ্রাম আরজিপাড়া আসলাই,
আহ, গ্রাম? আচ্ছা, থানা?
থানা শিবগঞ্জ, জেলা বগুড়া।
জেলা বগুড়া। আপনি কি কপি নিয়ে আসছেন?
মিটারের মিট বেশ।
মিড বেস্ট।
জি।
কতটুকু লাগাইছেন?
এই তিন বিঘের মতো লাগাইছি আমি।
তিন বিঘার মতন লাগাইছেন। কয় প্যাকেট বীজ নিয়ে আসছিলেন?
আমি নিয়ে যাচ্ছিল সাত প্যাকেট, আর গ্রামের গ্রামে নিয়ে যাচ্ছিল সব মিলে বিঘে প্যাকেট পঞ্চাশে।
পঞ্চাশ প্যাকেট নিয়ে আসছিলেন।
জি।
আচ্ছা, আহ, কিরকম হয়েছে বলেন?
এই কপি সুন্দর হয়েছে, এক আধ কেজি ওজন, এক কেজি দুইশো গ্রাম মতন ওজন আছে।
কয় কয়দিন ওজন হয়েছে?
এই ষাট পঁয়ষট্টি দিন লাগে।
পঁয়ষট্টি দিনে। ও, বাজারে নিয়ে গেলে ব্যাপারীরা কি বলতেছে?
বাজারে নিয়ে গেলে বাজারে সে হাই দাম দেখা যায়, আপনার মনে পঞ্চাশ একশো টাকা বিক্রি বেশি হয়। কালার ভালো বিক্রি হয় বেশি, কালার সাদা কালার।
পঞ্চাশ একশো টাকা বিক্রি বেশি হয় কালারের কালারের জন্য, সাদা কালার। এটাও কি মিড বেস্ট লাগাইছেন নাকি এই জমি এটাও মিড Mid best.
হ্যাঁ হ্যাঁ, এটাও মিট বেশ।
আপনার হলো আগামী বছর কিরকম চাষ হবে এখানে?
আগামী বছর আমার চাষ এখানে আগামী বছর সবাই করছে ভালো কপি, আমরা বেশি কপি আবাদ করবো।
বেশি বেশি আবাদ করবেন।
হ্যাঁ, মোটামুটি ভালো থাকে।
মোটামুটি আর কি ভালো হয়েছে।
হ্যাঁ, এজার ভালো আছে।
হুম। আচ্ছা ঠিক আছে ভাই, ইনশাল্লাহ ভালো থাকবেন। সালাম আলাইকুম।